আমি যেভাবে বলছি এভাবে চলেন, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে।
আচ্ছা বাজান ঠিক আছে, চলো আমি কিভাবে বাঁচবো সেই ব্যবস্থা করে দাও। এ করে জ্বালাই আমি আর বাঁচতেছি না গো। বাড়িতে শান্তি নাই, বাজারে শান্তি নাই, কোনোখানে বসে শান্তি নাই, কোনো কাজে শান্তি নাই, কোনো কথাই শান্তি নাই। আমার খালি অশান্তি আর অশান্তি। এই অশান্তির মধ্যে এই বাড়িতে আমি আর কখনো কোনোদিন আমি ফিরবো না, ফিরবো না। তুমি আমাকে একটু শান্তি দাও আল্লাহ, তুমি আমাকে একটু শান্তি দাও।
এই চাচা মিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত চিল্লাচিল্লি করে কই যাইতেছেন
আর বাজান ভাল লাগতেছে না, মনটার ভিতর অনেক অশান্তি।
কেন, কি সমস্যা?
এই যে ফজরে নামাজ পড়তে উঠি, উঠার পর থেকে এই তোমার চাষিরা সব সময় কাউ কাউ গাউ গাউ আছে একের পর এক।
হ্যাঁ, তারপর?
সেটা হলো রাতের বারোটা পর্যন্ত।
হ্যাঁ, তারপরে?
কারো পান নাই, কারো চুন নাই, কারো হলুদ নাই, কারো মরিচ নাই, কারো কাপড় নাই, কারো ছায়া নাই, কারো ব্লাউজ নাই, কারো পেটিকুট নাই, কারো তেল নাই, কারো সাবান নাই, কারো সোডা নাই, কারো লবণ নাই, একের পর একটা আছেই।
হুম হুম
আমি কোথায় যাবো বাবা? আমার আর ভাল লাগতেছে না। তাই চিন্তা ভাবনা করতেছি এই বাড়ি ছেড়ে আমি চলে যাবো বাবা।
চাচা আমার একটা কথা শুনেন, আমরা চলেন একটু চাচা বাতিজা দুজনে একটু বসে একটু গল্প করি। কি এত মন মেজাজ খারাপ করলে চলবো? মাথা একটু ঠান্ডা রাখা লাগবে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো বাগান যাই।
চলেন আমরা একটু ইয়ে করি, গল্প করি।
আচ্ছা
ইস, কি যে এক অবস্থা, গরমের জ্বালা একটু শান্তিও পায় না।
খুব অশান্তিতে আছি বাবা। আজকাল দেশের পরিস্থিতি খুব খারাপ, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা স্থানে এইসব ঝামেলা। ইলে আর কেমনে কি করা যায়, কি সমাচার, কি যে করি, কিছুই ভাল লাগতেছে না।
বইয়েন চাচা মিয়া, বইয়েন বইয়েন, আমার মনটাও একটু ভালো না, একটু ফসলের অবস্থা ভালো না, যে পরিমাণ রোদ রোদ পড়তেছে, বুঝছেন?
আচ্ছা
আচ্ছা চাচা, আপনি যে বললেন ভয়ে জ্বালায় শান্তি পায় না, আপনি কয় বিয়ে করছেন কত?
আর বাজান, ও এই কথা জিগায় না আর। আল্লাহর রহমতে বিয়ে করছি বাবু পাঁচটা।
আপনি ফার্স্ট বিয়ে করছেন?
হ্যাঁ পাঁচটা বিয়ে করছি বাবা।
তাহলে পাঁচ বউয়ের নাম কোন তো?
প্রথম বউ হলো মৌসুমী, দ্বিতীয় বউ হলো পূর্ণিমা, তৃতীয় বউ হলো শাবনুর, চতুর্থ বউ হলো মাহি, পঞ্চম বউ হলো তোমার একা।
হ্যাঁ, এক নম্বর, দুই নম্বর, হ্যাঁ তিন নম্বর, চার নম্বর। আপনার তো স্মরণ শক্তি খুব ভালো। আপনার আচ্ছা, এই পাঁচ বউয়ের ঘরে সন্তান হয় নাই?
আর বাবা পাঁচ বউয়ের ঘরে পাঁচটা সন্তান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সারাটা দিন এই টৌ টৌ করে বেড়াবো আগুর এলাকা, আর নেশাগ্রস্ত থাকবো।
ইস রে,
রাতের বেলাও নেশাগ্রস্ত হচ্ছে বাসায় ফিরে।
তারপর?
আমি সারাদিন কত কষ্ট কামাই আজন করে খাবার দাবার রেডি করে রাখি, এরা খায়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
সকালবেলায় বেরোয় মদ খায়, গাঁজা খায়, আফিম খায়, হিরোইন খায়।
আহা, আরে
জুয়া খেলায়, তাস খেলায় বাবু, বিভিন্ন ধরনের জুয়া খেলায়, টিন তাস খেলায়, মার্বল খেলায়, ফর খেলায়, আরো কত ধরনের খেলা রে বাবা।
হুম হ্যাঁ
এই খেলার নামই আমি জানি না।
আহা
হবো না এই মাগি করে পিটাইতে পিটাইতে আর ভাঙে ফেলামো, গিট্ট ছুটে ফেলামো, রক ছিঁড়া ফেলামো।
এ সাহিম পানি নিয়ে আ। না না গাল দেন না, গাল গাল দেন না, গাল দেন না, একটু
বাবুরে কিসের পানি খামো?
বসেন, পানি মাথা ঠান্ডা করো, একটু পানি খান, একটু পানি খান, একটু পানি খান,
এক নদী দশ পুকুর পানি খাইলেও আমার পিপাসা মুক্ত হবো না। কলিজা ফাইটে যাইতেছে রে বাবা এগুলোর কারণে, এই বইয়ের কারণে, পোলার কারণে আমি আর বাঁচবো না।
পানি খান,
আমি আর এই বাংলাদেশে থাকবো না রে বাপ, আমি ইন্ডিয়া যাবো গা, আমি ইন্ডিয়া যাইবো।
পানি খান, পানি খান।
আহ আল্লাহ, হুম ধরো আমার আর ভাল লাগতেছে না।
চাচা আমি একটু কথা বলি, একটু কথা, সাইম তুমি যাও।
বলো বলো বাবা।
হ্যাঁ চাচা একটা কথা মনে রাখবেন, আপনি পাঁচ বিয়া দশ বিয়া করা এটা সফলতা না।
আহ
সফলতা হচ্ছে যে আপনি যদি একজন স্ত্রী ভরণ পোষণ করতে পারেন, এক বিয়ে করেন, দুইজন স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নিতে পারেন, দুই বিয়ে করেন, আপনি যে সন্তানগুলো জন্ম দিবেন অবশ্যই ওগুলা সিরাতাল মুস্তাকিনের পথে, রাসূলের সুন্নাহ অনুযায়ী, আল্লাহ এবং আল্লাহ দেওয়া নির্দেশিত পথে ওগুলোর মানুষ করা লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং পাঁচটা স্ত্রী যেগুলো আছে ওগুলার বলবেন নামাজ পড়ি সন্তানদের জন্য আল্লাহর কাছে দোয়া করার জন্য, সন্তানরা যাতে সঠিক পথে আসে, আল্লাহ যাতে এদেরকে হেদায়েত দান করে। নাই তো শুনেন, নাই তো শুনেন, আমি বলি আমি বলি হ্যাঁ,
ওরে বাবা রে, আমি আমার কথাও শোনো, আমি পাঁচ ওয়াক্তে নামাজ পড়ি, প্রত্যেক ওয়াক্তে প্রত্যেকটা স্ত্রীকে আমি ডাইকে তুলি, আমার সঙ্গে তোমরা নামাজ পড়ো, পোলা করে ডাইকে তুলো, পোলা করে ডাইকে তুলে নামাজ পড়াও। এরা কোনো কথা আমার শোনে না গো, কোনো কথা আমার শোনে না।
এই যে এই যে একটা কথা বললেন, আমার মানে মনে খুব এটা ই কষ্ট লাগছে। বিয়ে করার সময় অবশ্যই দিনদার নারী দেখে বিয়ে করবেন, তার অর্থনৈতিক অবস্থা খারাপ হোক সমস্যা নাই, যদি আপনি দিনদার নারী বিয়ে করতেন তাহলে কি হইতো, আপনি সংসারে শান্তি পাইতেন।
ও আহ ঠিকই কইছ
অবশ্যই বিয়ে করার দিকে সময় এদিকে খেয়াল রাখবেন। এখন যাক বিয়ে শাদী হয়ে গেছে, সন্তান হয়েছে, ঠিক আছে, এখন আল্লাহর রূপে, ঠিক আছে, একটু ধৈর্য ধরেন, আল্লাহ সাহায্য চান, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, পড়ে আল্লাহর সহযোগিতা কামনা করেন এবং সন্তানদের জন্য দোয়া করেন এবং তাদেরকে বুঝান যে তারা যেন ইসলামের পথে চলে, তারা যে ভুল পথে আছে তাদের এই ভুলটা ধরিয়ে দেন, প্রয়োজনে তাদেরকে আমার কাছে নিয়ে আসেন, আমি একটু বুঝাই যাতে তারা একটু সঠিক পথে আসে।
গো, ঠিকই কইছ, ঠিকই কইছ বাবা। আহ ও বাবা, ও
এই জন্য আপনাকে আল্লাহর সাহায্য চাইতে হবে এবং তার চেষ্টা, আপনার চেষ্টা আপনি করবেন। আপনি যদি সন্তানদেরকে কুপথে রেখে যান তাহলে তো আপনার সন্তানেরা মরার পরও যত খারাপ কাজ করবো এটা আপনার আমলনামায় পৌঁছে যাবো। এই জন্য আপনার সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করেন।